হজরত খালিদ ইবনুল ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু, যিনি ছিলেন মুসলমানদের সবচেয়ে বড় শত্রু। উহুদের যুদ্ধে মুসলমানরা বিপদে পড়ে, এতে মুসলমানরা খুব বড় ক্ষতির মুখে পড়তে হয়, আর এই ক্ষতির কারণ ছিলেন খালিদ। কিন্তু যুদ্ধ শেষ হওয়ার পর থেকেই খালিদের মনে এক অদ্ভুত অশান্তি কাজ করতে লাগল। তিনি ভাবতে লাগলেন, আমি তো এত বুদ্ধিমান মানুষ, তবে কেন আমার হৃদয় বারবার বলছে ইসলামই সত্য? কেন আমি বারবার রাসূলুল্লাহর কথায় সান্ত্বনা খুঁজে পাই, অথচ নিজেকে জোর করে বিরোধিতা করতে হয়? দিনরাত তার মনে প্রশ্ন ঘুরতে লাগল। তিনি মুসলমানদের সাহস, তাদের ঐক্য আর নবীজির চরিত্র দেখে অবাক হয়ে যেতেন। অবশেষে খালিদ বুঝতে পারলেন, এটা কোনো সাধারণ মানুষের কাজ নয়, এটা আল্লাহর সাহায্য। তার পরপরই খালিদ রাদিয়াল্লাহু আনহু মদিনার পথে রওনা হলেন আর মদিনায় নবীজির সামনে গিয়ে দাঁড়ালেন। তার চোখ ভিজে যাচ্ছিল। তিনি কাপা কণ্ঠে বললেন, হে আল্লাহর রাসূল, আমি এতদিন অন্ধকারে ছিলাম, আজ আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া আর কোনো উপাস্য নেই এবং আপনি তার রাসূল। রাসূলুল্লাহ মুচকি হেসে বললেন, হে খালিদ, ইসলাম গ্রহণ করা মাত্রই তোমার আগের সব গুনাহ আল্লাহ মাফ করে দিয়েছেন। সেই দিন থেকে খালিদ রদিয়াল্লাহু আনহু হয়ে গেলেন ইসলামের অদম্য সেনাপতি। তার বীরত্বের কারণেই মুসলমানরা অনেক যুদ্ধে জয়লাভ করে। এজন্য তাকে বলা হয় সাইফুল্লাহ, আল্লাহর তরবারি। যিনি একসময় ইসলাম ধ্বংস করতে চেয়েছিলেন, তাকেই আল্লাহ ইসলাম রক্ষার হাতিয়ার বানালেন। এটাই ইসলামের সৌন্দর্য। তওবা করলে, ঈমান আনলে আল্লাহ পুরনো সব গুনাহ মাফ করে দেন।